আসসালামু আলাইকুম। আমার page Mom's Kitchen YouTube channel দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আমি ভালো আছি, আশা করি দর্শক বন্ধুরা আপনারা ভালো আছেন। আজ আমি কচুর শাক রান্নার রেসিপি নিয়ে এসেছি, তবে কে কেমন রান্না করেন জানি না। আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না যদি আপনারা বাসায় রান্না করে খান, মাছ মাংসের স্বাদকে হার মানাবে। শুধুমাত্র গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর অন্য তরকারি রান্না করার প্রয়োজন হয় না। প্রথমে চুলায় কড়াইতে কচুর শাক দিয়ে দিয়েছি, চুলা জ্বালিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিব, একটু চিনি দিব। চিনি দিলে শাকের রং সবুজ থাকে। এখন কাঁচামরিচ দিয়ে দিব। এই যে রসুন পেঁয়াজ আগে থেকে কেটে রেখেছি কুচি করে, এখন দিয়ে দিব। এখন তেঁতুলের কাঠ দিব, গলা চুলকানোর জন্য, গলা যেন না চুলকায়। এখন সয়াবিন তেল দিয়ে দিব একটু, যেন সিদ্ধ তাড়াতাড়ি হয়। চুলা বাড়িয়ে দিব। কচুর শাক উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে গলায় ধরবে না। সিদ্ধ করার সময় একটু তেঁতুলের কাঠ দিয়ে দিবেন। এই যে দেখুন নরম হয়ে।
নাড়তেছি। এই কচু শাক রান্না করে খেলে এক মিনিটেই এক প্লেট ভাত খেয়ে ফেলবেন। যারা বাসায় আমার এই রান্না আপনারা দেখবেন, যারা আমার দর্শক বন্ধুরা তারা বাসায় রান্না করে ট্রাই করে দেখবেন। কচু শাকে গলাও ধরবে না, এভাবে রান্না করলে বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে। এই যে ভাজা হয়ে গেছে, আর একটু সময় লাগবে। আমি কিন্তু ননস্টিকের চামচ ব্যবহার করি কম করি, আলতোভাবে স্টিলের জিনিসগুলো ব্যবহার করি। যে তেল উঠে গেছে, কচু শাক হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন।
আমার এই রান্না আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার দিবেন, ফলো দিবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, subscribe করবেন আমার ইউটিউব চ্যানেল মমস ক্রিয়েশন থেকে। হয়ে গেছে, দেখুন, আর লাগবে না। লবণ কিন্তু আমি আগে একবারে দিয়ে দিছি। চিংড়ি মাছটা দিলে অনেক মজা হয়। যে দেখুন চিংড়ি মাছও হয়ে গেছে। চুলা নিভিয়ে দিচ্ছি, ঢেকে দিব। আজ আর না।